আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা এক আসনে দোহার নবাবগঞ্জের নির্বাচনীয় খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি আলী আমজাদ। আপনারা জানেন এই আসন থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনয়ন পেয়েছেন রাসেল মোল্লা। আর ওনার মুখ থেকে শুনবো ওনারা প্রথমেই জনগণের জন্য কি করতে চান এবং দোহারবাসীদের জন্য ওনারা কি রাখছেন এবং কি করবেন তা জানবো আজকের ওনার মুখ থেকে।
রাখতে পারবেন?
এই জন্য ভাই আমরা যেটুকু পারবো, বিগত এক দেড় বছরের মধ্যে আমরা যেই কাজগুলো আমাদের ক্ষমতা ছিল না তারপর আমরা করে দেখাইছি, ওই কাজগুলোই আমরা আশা দিয়ে রাখছি।
আমরা জানি বিগত যেহেতু দল তারা এমপি মন্ত্রী হওয়ার পরে তারা জনগণের পাশে দাঁড়ায়।
আমরা এই জায়গা থেকে একটু বের হতে চাই, কারণ আমরা বিগত এক দেড় বছরে আমাদের ইউনিয়নের সরকারি হাসপাতাল থেকে শুরু করে দোহার থানা, উপজেলা অফিস, ভূমি অফিসে, বিদ্যুৎ অফিস, তা এইটা কিন্তু দেখবেন যে সাধারণ মানুষের অ্যাক্সেস বাড়ছে।
আপনাদের
আমরা কিন্তু লাস্টের দিকে আবার একটা কিছু দলের লোকজন একটা দেখছি আনাগোনা বাড়ছে, তাই এখন মানুষের জায়গাটা সংকুচিত হচ্ছে। আমরা যদি ক্ষমতায় চাই, আমরা এমন কোন আশ্বাস দিতে চাই না যা বাস্তবায়ন করা যাবে না। এই তরুণ সমাজ কোনো আশ্বাসে বিশ্বাসী না, এই তরুণ সমাজ বাস্তবে করে দেখাতে বিশ্বাসী।
হুম।
সেই জন্য আমরা ওইরকম আশ্বাস দিচ্ছি না যেগুলো আমাদের আহ সহনশীল, মানে কাজ করার মতো, সেগুলো আশ্বাস দিচ্ছি। এই জন্য আমরা আসলে ওইরকম আশ্বাস না, এবং আমরা যা বলছি এটা অবশ্যই করে দেখাবো। যদি জনগণ বাংলাদেশবাসী আমাদের তরুণদের উপর আস্থা রাখে, আমাদের উপর আস্থা রাখে, তাহলে আমরা এটা অবশ্যই করে দেখাবো। আমরা নতুন ওই রকম আশ্বাস দেবো না যেটা পারি না, ওই আশ্বাস দেও নাই। আমরা জনগণকে বিগত সময়ের মধ্যে পুরাতন ফ্যাসিবাদ ব্যবস্থার মধ্যে আমরা দেখতাম, বা বিগত রাজনৈতিক স্টাডিজের মধ্যে আমরা দেখতাম সুন্দর সুন্দর আশ্বাসে ভরপুর।
হ্যাঁ,
সেটাই বললাম যে গত রহমান অনেক কিছু দিতে চাইছে, কিছুই দেয় নাই। তো সেই অর্থে আমরা পুরাতন আশ্বাস দিতে চাই না। জনগণ যাতে যারা আশ্বাস দেয় জনগণ তাদের তাদের মুখে, জনগণকে আমরা চাই যা সমাধানযোগ্য যা করতে পারবো, সেটাই আমি বলতে চাই, বলি আর কি।
আচ্ছা, আমরা কিন্তু রাসেল ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর পরামর্শ এবং অনেক সুন্দর সুন্দর কথা শুনেছি। আমরা যদি হাসনাত ভাইয়ের দিকে তাকে, উনি কিন্তু ক্ষমতা না থাকাকালীন অনেক কিছু করতেছেন। তো আমরা আশা করি রাসেল ভাই সেম ভাবে করবেন, কারণ একটি দল ক্ষমতা যাওয়ার আগে যদি জনগণের পাশে দাঁড়াইতে পারে, সেই দল অবশ্যই ক্ষমতায় গেলেও জনগণের পাশে দাঁড়াবে। বিগত যে রাজনৈতিক দলগুলো আছে, আমরা যেন কথা দিয়ে কথা রাখতে পারিনি, তাদের যদি বলি রাজনীতি যেটাকে আমরা যে পি লেভেল, যদি পি লেভেল রাজনীতিক তারা বুঝতো তাহলে অবশ্যই তারা এরকম করতো না। আর তাদের আশপাশে আপনারা দেখবেন অনেক বডিগার্ড, অনেক হ্যান্ডসাম, মানে রাজনীতি করে আপনাকে নির্বাচনের আগে বলে মা গো বোন পাঁচশো টাকার জন্য আমরা কেউ চেষ্টা করবো ভোট যাতে না বিক্রি করি। আমরা জানি যে দুয়ারে হোক সমস্ত জায়গায় পাঁচশো টাকার জন্য ভোট বিক্রি করেনি, তার উপর কি ভোট সম্পর্কে কি বলছেন?
আচ্ছা দেখুন, দুই হাজার চব্বিশ মানুষ দীর্ঘদিন বুঝেছে যে নির্বাচনের আগে মানুষ তার মনোরঞ্জন করা যেত, কেউ বিড়ি সিগারেট, কেউ পকেটে কিছু টাকা দিত। দীর্ঘ তিপ্পান্ন বছর এই কালচারটা ছিল। বিগত সতেরো বছর তো এই যে সামান্য অভ্যাসে কারণে মানুষ ভোট দিত, তারা সতেরো বছর আর ভোট দিতে পারেনি। মৃত মানুষের ভোটও তারা দেখছে, জীবিত মানুষ ভোট দিতে গেছে, বলছেন যে তোমার ভোট দেওয়া হয়ে গেছে। এই কারণে এই বছর মানুষ, আমি দেখলাম যে সবার সাথে কথা বলছে, তাদের মধ্যে একটা পরিবর্তন হয়েছে। তারা বলছে এইবার যে যাই করুক, কোনো টাকা পয়সা দেখ বা এসে বিড়ি সিগারেট দেখ বা সে ভালো জায়গায়, এই জায়গার মধ্যে তারা থাকতে চায় না। তারা চায় না এই বছর আমরা দেখে শুনে বুঝে শুনে ভোট দিব, কিন্তু যোগ্য প্রার্থীকে ভোট দিব। আমি ওই নির্বাচনের আগে সামান্য সুবিধার জন্য আমি পাঁচ বছরের অসুবিধার মধ্যে পড়তে চাই না। এই জন্য তারা হচ্ছে সচেতন ভাবেই একবার নিরপেক্ষ সৎভাবে কোনো বিনিময় ছাড়া জনগণ দেশের প্রতি প্রেম নিয়ে জাতীয়তাবাদের প্রতি লক্ষ্য রেখে তারা এবার বিনা স্বার্থে বিনা লোভে একমাত্র আগামী রাষ্ট্র যারা ভালো চালাবে তাদেরকে একটা নেতা হিসেবে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করতে চান।
তো আমরা কিন্তু খুবই সুন্দর শুনলাম। আমরা পাঁচশো টাকার জন্য যদি আমরা ভোটটা দিয়ে আমাদের জীবনটাকে দরকার যদি ষোলো বছর পাঁচ বছর ভুগতে চাই, তাহলে আপনি পাঁচশো টাকার জন্য ভোটটা দিতে পারেন। আপনি পাঁচশো টাকা নিয়ে যদি একটা ভোট দিয়ে আসেন বলেন তো শেষ, কিন্তু আপনাকে পাঁচ বছর ভুগতে হবে। আর সেই পাঁচ বছর আপনার সন্তান ছেলে মেয়ে সবাই ভুগতে হবে, শুধু আপনি না। তাই আমরা চেষ্টা করবো যাকে ভালো মনে হবে তাকেই ভোট দেন, সেটাই আমি আশা করি। আমরা জাতীয় নাগরিক পার্টির দিকে অনেক কিছু এনসিপি পার্টি যেটা বলি আমরা দেখতেছি অনেক কাজ তারা করতেছে। ইতিমধ্যে রাসেল ভাইয়ের সাথে আমাদের দুয়ারের মধ্যে আমরা সবাই রাসেল ভাই দলটাকে সাপোর্ট করব এবং ভোট দেওয়ার চেষ্টা করব। আমরা দেখি বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু আশপাশে গুন্ডা পান্ডা তৈরি করে, কিন্তু আমি রাসেল ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে ওনার আশপাশে কোনো গুন্ডা পান্ডা বা কোনো বডিগার্ড আমি দেখলাম না। আমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগছে, বিগত অনেক নেতা এমপিদের সাথে আমার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, তাদের আশপাশে কিন্তু বডিগার্ডের অভাব নাই, কিন্তু তাদের সাথে দেখা হলে কথা বলতে গেলে তাদের অনেক পারমিশন, অনেক কিছু, ভিডিও অফিস আমরা দেখছি। কিন্তু রাসেল ভাইয়ের সাথে দাঁড়িয়ে আজকে কথা হলো, উনি যেভাবে চলাফেরা করে আশা করি উনি জনগণের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। তাই আমরা সবাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে থাকবো, ভোটটাও দিব, সবাই ভালো হবে। দোয়ারবাসীর জন্য শুভকামনা।